আমার নিজের উৎপাদিত প্রোডাক্ট আমি নিজে উৎপাদন করি, এগুলো আমি নিজে প্রস্তুত করি। এই যে দেখেন ভাই, এগুলো হচ্ছে আমাদের S M Tex Ganga. S M Tex Ganga বাংলাদেশের মধ্যে সুনাম সুখ্যাতিপন্ন থ্রি পিস। এই থ্রি পিসগুলো সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের গোডাউনে চলে আসে। গোডাউনে এভাবে আশি পিস আশি পিস করে করে থরে থরে সাজানো রাখা হয়। তারপর এগুলো আমরা সারা বাংলাদেশে পাইকারিতে এবং হোলসেলে আমরা সারা বাংলাদেশে সাপ্লাই করে থাকি। একদম লেটেস্ট, নতুন এসছে এই সপ্তাহের কালেকশন।
এই সপ্তাহে কালেকশন।
যারা বড় বড় উদ্যোক্তারা আছেন তারা চাইলে, বড় বড় দোকানদাররা আছেন তারা চাইলে এভাবে বিশ পিস বিশ পিস করে পেটি পেটি নিতে পারেন। এটা হচ্ছে ভাইরাল একটা থ্রি পিস ভাই, এটা সারা বাংলাদেশে হিউজ চাহিদা। এবং কেউ যদি চান যে না ভাই আমি আশি পিস করে করে নেব, তাহলে এভাবে আপনারা যেই ডিজাইন ইচ্ছা সেই ডিজাইন আশি পিস করে করে গাট্টি বাই গাট্টি নেওয়ার সুযোগ রয়েছে। আমি নিজে এই প্রোডাক্টগুলো উৎপাদন করি, প্রোডাকশন করি। এগুলো সব লেটেস্ট কালেকশন, সম্পূর্ণ একদম ফ্যাক্টরি থেকে সরাসরি চলে আসছে। এই যে আরেকটা কালেকশন দেখেন, ফ্যাক্টরি থেকে একদম সরাসরি চলে আসছে। এই যে আরেকটা দেখেন, একদম ভাইরাল কালেকশন। আমাদের প্রত্যেকটা ড্রেস একদম ভাইরাল কালেকশন হয়, সবার সুপার হিট কালেকশন হয়। দেখেন কত কত প্রোডাক্ট আমরা রেডি করে রেখেছি। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি। জাস্ট যোগাযোগ করবেন, আপনাকে মাল পাঠিয়ে দেওয়া যাবে। আপনি সরাসরি আসলেও আসতে পারেন, অথবা একদম বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চৌষট্টি জেলা থেকে আপনি বসে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন। এটা সবাই চিনে, সবাই জানে, একদম ভাইরাল একটা dress, viral petals three piece attached পায়জামার। যারা নিতে চান তারা তাড়াতাড়ি নিয়ে নেন, কারণ এই ড্রেসটা খুব দ্রুত স্টক শেষ হয়ে যায়। এই যে ডিজাইন দেখেন, এত সুন্দর ডিজাইন, এই যে এভাবে রেডি হচ্ছে। আমাদের শত শত পিস, হাজার হাজার পিস আমাদের কিন্তু রেডি হয়। এভাবে ফ্যাক্টরি থেকে আমরা সরাসরি দিচ্ছি। যারা ফ্যাক্টরি থেকে সরাসরি নিতে চান তারা ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলুন। তো এই ফ্যাক্টরি থেকে শুধু জাস্ট তৈরি হয়ে এসেছে। আমি চেষ্টা করি আমার প্রোডাকশন আমি কাস্টমারদেরকে দিতে।
আচ্ছা আচ্ছা, জি
অনেক দিন পর্যন্ত কাস্টমার ভিডিও দেখবে। এই যে ডিজাইনটা দেখুন কত সুন্দর করা হয়েছে, প্রত্যেকটা কালারই সুন্দর হয়েছে, একদম ডিজিটাল মেশিনে প্রস্তুত হয়।
জি,
কুইন্স বাটিক, এই যে দেখেন ডিজাইন, এই যে যে কোনো কালার যে কোনো ডিজাইন থেকে দেখে দেখে ইচ্ছে স্বাধীন মতো বারো পিস নিতে পারেন।
সিকোয়েন্সের বাটিকে।
সরাসরি আসেন, আপনাদের প্রতি দাওয়াত থাকলো। আশা করি আমাদের ড্রেস দেখে, আমাদের প্রোডাক্ট দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো কাপড় আমি সর্বোন্নত কোয়ালিটির কাপড়টা দিয়েছি। জি, হাতের কাজের ড্রেস, এগুলো আমার নিজস্ব প্রোডাকশন, আমার নিজের প্রতিষ্ঠানের প্রোডাকশন। নরসিংদীর মাধবদী হচ্ছে কাপড় উৎপাদনের শ্রেষ্ঠ নগরী, আর এই মাধবদীর রাইনোকে মার্কেট হচ্ছে সবচেয়ে বিখ্যাত কাপড়ের পাইকারি মার্কেট। এই মার্কেট থেকেই সারা বাংলাদেশে ইসলামপুরের টেরিবাজারের বড় বড় পার্টিরা এখান থেকে কাপড় নিয়ে থাকে। নতুন উদ্যোক্তা তারা অনেকেই জানে না, বাংলাদেশে মাধবদীতে রাইনোকে মার্কেট নামে একটা পাইকারি বিশাল বড় মার্কেট আছে। তাদের জন্য লোকেশন বলে দেওয়া, এটা হচ্ছে রাইনোকে মার্কেট। আমাদের দোকান এই মার্কেটের গলি নাম্বার আট, দোকান নাম্বার চারশোতে এক, ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম। ভাই আমার প্রতিষ্ঠানের মধ্যে চারশো পঞ্চাশ, চারশো আশি, পাঁচশো বিশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ এভাবে সিরিয়ালে অনেক ধরনের প্রোডাক্ট আছে। আমি একটু চারশো পঞ্চাশের একটা প্রোডাক্টের ধারণা দেয় আমার ক্লায়েন্টদেরকে। এগুলো বিভিন্ন ডিজাইন প্রত্যেক সপ্তাহে নামে, প্রত্যেক সপ্তাহে নামে।
আচ্ছা,
ভিডিওটা তো দেখা যায় ভাই ইউটিউবে যাবে, অনেক দিন পর্যন্ত কাস্টমার ভিডিও দেখবে।
জি,
এই যে চারশো পঞ্চাশ টাকার হচ্ছে এই ধরনের ড্রেস দেখেন, চারশো পঞ্চাশ টাকার ড্রেস।
এটা এই চারশো পঞ্চাশের ভিতরে।
এগুলো জমজমের মাস্টার কপি। এগুলোর মধ্যে আপনি ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না থাকবে।
আচ্ছা আচ্ছা,
আসলে হান্ড্রেড পার্সেন্ট কটন, সম্পূর্ণ কালার গ্যারান্টি, রংকশ গ্যারান্টিতে চারশো পঞ্চাশ টাকা তো আসলে ড্রেস দেওয়া সম্ভব হয় না।
জি,
কিন্তু আমরা যেহেতু একদম উৎপাদক, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা চেষ্টা করি সবচেয়ে রিজনেবল দিতে অন্য দশটা জায়গার তুলনায়।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
চারশো পঞ্চাশের আরও ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকে। চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকার মধ্যে এই কালেকশনগুলো পাবেন, ঠিক আছে।
আপনি দেখেন এগুলোতে কিসের সাইন দেওয়া থাকে, দেখেন প্যাটেলসের সাইন দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা
কে দিবে প্যাটেলস চারশো পঞ্চাশ টাকায় ভাই?
আচ্ছা আচ্ছা, এগুলো একদম রং কস গ্যারান্টি।
আমরা দিচ্ছি একদম রং কস, মানে বিন্দু পরিমাণ যদি কালার নষ্ট হয় বা প্রোডাক্ট বানায় ফেরত দিয়ে দিতে পারবে, মজুরি সহ আমি ফেরত দিয়ে দিব ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা দেখেন।
হ্যাঁ, এই যে বিশাল চারশো পঞ্চাশ টাকা এই ড্রেস, প্যাটেলস থ্রি পিস।
ও ওড়না তো দিয়ে আনকমন।
জি, এবার আমরা চারশো আশিতে যাই।
জি, এরপর দেখবো আমরা
এই যে এগুলো হচ্ছে চারশো আশি টাকা দামের ড্রেস, জমজমের মাস্টার কপি, জমজমের সাইন দেওয়া থাকবে, আমরা একটু দেখাই।
এই জমজম। আচ্ছা আচ্ছা
এই যে জমজম সুইস লোনের সাইন দেওয়া থাকবে চারশত আশি টাকায়।
আচ্ছা আচ্ছা, চারশো আশি টাকা করে এগুলো।
এই যে চারশো আশি টাকায়।
আচ্ছা আচ্ছা,
এগুলো যারাই নেবে তারাই জিতবে, কারণ প্রত্যেকটা ড্রেস একদম ইউনিক হয়, কালার গ্যারান্টি হয়, একদম ফ্রি সাইজ হয়, একদম পাঁচ হাতের বিশাল বড় ওড়না থাকে।
জি, এই যে ওড়নাটা নামাজি ওড়না দেবে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার নামাজি ওড়না থাকে। এই যে এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, এই যে এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে, ওটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। এভাবে চারটা চারটা করে কালার সেট বাই সেট থাকে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো একদম আপডেট ডিজাইন।
তো সুন্দর একটা ডিজাইন না?
হ্যাঁ
জি, আপডেট ডিজাইন, একদম মাত্রই ফ্যাক্টরি থেকে শুধু জাস্ট তৈরি হয়ে এসেছে আর আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জি, আচ্ছা সেগুলো
জমজমের মাস্টার কপি, এই যে জমজমের সাইন দেওয়া থাকবে, এগুলো হচ্ছে জমজমের মাস্টার কপি।
জি
এই মাস্টার কপিগুলো বিক্রি করছি কত করে? চারশো আশি টাকা করে।
আশি টাকা করে পাইকারি পেলে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য, ঠিক আছে।
জি, শুধু তাদের জন্য, শুধু জাস্ট যারা ব্যবসা করবেন তাদের জন্য, উদ্যোক্তা ভাই বোনেরা যারা আছেন, যারা ব্যবসার জন্য রিজনেবল প্রাইজে প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য হচ্ছে এই ধরনের প্রোডাক্টগুলো চারশো আশি টাকায় কিনলেন।
জি, আশি টাকা।
এই যে এটার কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর কালার। এই যে এটা হচ্ছে কালোর ভিতরে, এটা হচ্ছে খয়েরি কালারের ভিতরে, এটা হচ্ছে নেভি ব্লু কালারের ভিতরে।
এটা কালার, জি, আট কালেকশন দেখাচ্ছি, দেখেন একদম।
এই যে চারশো আশি টাকার আরেকটা কালেকশন দেখেন, কত সুন্দর না?
ওয়াও, এটা একদম চমৎকার, আপ নতুন নামছে না একদম, দেখেন ওয়াও।
একদম চমৎকার, নতুন নামছে ভাই। জি, স্ক্রিনশট দিবেন, যোগাযোগ করে ফেলবেন। আমাদের টোটাল ভিডিও থেকে আপনি যে কোনো বারো পিস নেওয়ার সুযোগ আছে।
জি,
আপনি চাইলে যে কোনো কালার, যে কোনো ডিজাইন থেকে দেখে দেখে ইচ্ছে স্বাধীন মতো বারো পিস নিতে পারেন।
সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি আছে, ক্যাশ অন ডেলিভারি আছে, প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবার সুযোগ রয়েছে।
আচ্ছা, এই দেখেন ওড়নাটা দেখেন কত বড়,
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, চারশো আশি টাকার ড্রেস। কালারগুলো অসাধারণ হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে রানী গোলাপির কন্ট্রাস্ট, এটা হচ্ছে মাস্টার কালারের কন্ট্রাস্ট এবং এটা হচ্ছে পেস্ট কালারের কন্ট্রাস্ট।
এই দেখেন কালার, পেস্ট কালারের ভিতরে, ঠিক আছে, চমৎকার।
চমৎকার দেখেন।
চারশো আশি টাকা করে এগুলো পাবেন আপনার, ঠিক আছে, একদম দেখেন।
জি, এগুলো টেস্ট কালেকশন, এগুলো একদম নতুন নতুন ডিজাইন আছে না? আপনারা নতুন নতুন ডিজাইন যারা কালেকশন করতে চান তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়েই নিতে পারেন।
জি,
নতুনত্ব সৃষ্টি করতে চাইলে, বিজনেসকে আপডেট করতে চাইলে, বিজনেসকে বহুদূর অগ্রসর করতে চাইলে আমাদের এই প্রোডাক্টগুলো আপনার জন্য হতে পারে এক অনন্য কালেকশন। যে এটা দেখেন ভাইরাল একটা ডিজাইন, চারশো আশি টাকা করে ভাই,
চারশো চারশো টাকা করে এই কালেকশনগুলো পাবেন, এগুলো ফ্রি সাইজ একদম।
সুন্দর, একদম ফ্রি সাইজ, সম্পূর্ণ রং কস কালার গ্যারান্টি।
আচ্ছা,
যে কোনো বয়সের যে কোনো স্বাস্থ্যবান মানুষের হয়ে যাবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, একদম আনকমন ডিজাইন, সচরাচর হয় না।
দেখছেন ওনার ডিজাইন না আনকমন ডিজাইন, দেখছেন এরকম ডিজাইন কিন্তু সচরাচর আমি দেখি নাই, এইটাই প্রথম দেখলাম।
এই যে দেখেন কালার কন্ট্রাস্টগুলো দেখেন, এটা হচ্ছে মাস্টার কালারের ভিতরে, এটা ব্ল্যাক কালারের ভিতরে সবচেয়ে বেশি সুপার হিট কালার, এটা হচ্ছে গ্রিন কালারের ভিতরে একদমই চমৎকার কালার।
এইটা কালার, এইটা কালার,
অনেক ভাইরাল একটা ড্রেস না ভাই?
রাইট,
এটা কিন্তু সবাই পাঁচশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছিল, করেছে।
জি
আমরা এই ড্রেসটার মধ্যে চারশো আশি টাকার অফার দিচ্ছি।
চারশো আশি টাকা দিচ্ছেন এইটা, দেখেন আশি টাকা, জি
জি, গঙ্গা থ্রি পিস চারশো আশি টাকা দিচ্ছি। একদম ভাইরাল ড্রেস তো, জাস্ট এই প্রোডাক্টটা নতুন রিপিট এসেছে, কাস্টমারদেরকে বোঝানোর জন্য যে আমাদের এই প্রোডাক্টটা রিপিট এসেছে এই জন্য দেখাচ্ছি আর কি। এবার একটু গঙ্গাতে যাই, আমাদের এস এম টেক্স গঙ্গা, যেটা সবসময় স্টক অ্যাভেলেবেল থাকে, আমরা বিক্রি করি সব সময়।
ঠিক আছে, জি
গঙ্গার রেট পাঁচশো পঞ্চাশ থাকে, আজকের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকছে পাঁচশো বিশ করে।
পাঁচশো বিশ টাকা এই কালেকশনগুলো দিচ্ছেন।
এই কালেকশনগুলো এই যে এস এম টেক্সের সাইন থাকবে এবং গঙ্গার লগো করা থাকবে, একদম অথেন্টিক প্রোডাক্ট দিচ্ছে মাত্র পাঁচশো বিশ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে পাঁচশো বিশ, জি পাঁচশো বিশ করে।
পাঁচশো বিশ টাকা করে এই কালেকশনগুলো পাবেন, ঠিক আছে। আচ্ছা আচ্ছা
সুপার হিট কালেকশন, সম্পূর্ণ রং কস কালার গ্যারান্টি, এবং প্রোডাক্টের মধ্যে আরও কালার আছে।
জি
এই যে দেখেন কফি কালারের ভিতরে, ব্ল্যাক কালারের ভিতরে, এবং এটা হচ্ছে রেড কালারের ভিতরে, সুন্দর কালার, সুন্দর।
এই কালার, ঠিক আছে, চারটে করে কালার পাবেন আপনারা, ঠিক আছে।
জি, চারটে করে কালার, পাঁচ হাতের বিশাল বড় ওড়না থাকে, সম্পূর্ণ নামাজি ওড়না থাকে।
নামাজি ওড়না থাকবে।
জি, এটা সুন্দর না?
আচ্ছা, একদম লেটেস্ট কালেকশন, এই সপ্তাহে কালেকশন দেখেন, ও চমৎকার তো।
একদম লেটেস্ট, নতুন এসছে এই সপ্তাহের কালেকশন, একদম নতুন এসছে, একদম চমৎকার। জি, আর এই যে ব্যাক সাইড সুন্দর হয়েছে ভাই, সুন্দর হয়েছে, মাত্র পাঁচশো বিশ করে দিচ্ছে, পাঁচশো বিশ করে দিচ্ছে পাইকারি প্রাইস, সবাই পাঁচশো পঞ্চাশ করে।
এই দেখেন ব্যাকপার্টটা, ও এগুলোর দাম দেখছে মাত্র পাঁচশো বিশ টাকা করে পাইকারি প্রাইস, ঠিক আছে। পাইকারি ছাড়া কেউ নক করবে না, পাইকারি বিক্রি করা হয়, ঠিক আছে।
এই যে একটা কালার ব্লুর মধ্যে, এই একটা কালার হচ্ছে কফির মধ্যে, একটা কালার হচ্ছে রানী গোলাপির মধ্যে, আর একটা ব্ল্যাক যেটা খুলে দেখাইলাম।
একটা কালার, একটা কালার আছে, জি জি,
আর এটার ওড়নাটা দেখায়, জাস্ট দেখবার মতো জিনিস, সুন্দর না ভাই?
ও
কি সুন্দর দেখেন, একদম রাজকীয় ডিজাইন, হ্যাঁ একদম রাজকীয় ডিজাইন, একদম রাজকীয়।
চমৎকার, রাইট রাইট। এবং দেখছেন কত বড় লম্বা চওড়া,
জি, লম্বা চৌড়া, একদম বিশাল বড় সাইজের।
ও নামাজি ওড়না,
আর বরাবরের মতো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি, রং কস কালার গ্যারান্টি, বিন্দু পরিমাণ কোনো প্রবলেম হলে ফেরত।
রং কষে জ্ঞান একদম। এগুলো দাম দিচ্ছে মাত্র
মাত্র পাঁচশত বিশ টাকা করে।
পাঁচশো বিশ টাকা করে এই কালেকশনগুলো পাবেন। এটার মধ্যে কালার দেখাই দিচ্ছে আপনাদেরকে, এই যে
জুস জুস কালেকশন। এটা কি? এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, চারটা কালারের কন্ট্রাস্টে ড্রেসটাকে প্রস্তুত করা হয়েছে।
কালার বিশ,
এই যে ওড়না দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর রংধনু স্টাইলে না, চমৎকার ওড়না, বড় সাইজের এবং স্ট্যান্ডার্ড।
জি বিশাল বড় সাইজের ওড়না একদম। এগুলো কিন্তু আনকমন একটু, ঠিক আছে না?
জি, বাটিক আমাদের কাছে সবসময় থাকে, এটা নতুন এসেছে, জাস্ট এটা এই জন্য দেখাচ্ছে।
আচ্ছা এবারে
এটা হচ্ছে সিকোয়েন্স বাটিক, এই যে দেখেন ডিজাইন, এই যে হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা থাকবে।
জি সিকোয়েন্সের বাটিকে ফুল বডিতে। আচ্ছা এগুলোর দাম দিচ্ছে কত ভাই?
মাত্র মাত্র ছয়শত বিশ টাকা করে, ছয়শো বিশ, সুপার কোয়ালিটি।
ছয়শো বিশ টাকা করে। এগুলো সুপার কোয়ালিটি একদম।
এই যে অর্গেন্ডি ফ্যাব্রিক্সের মধ্যে এটা হচ্ছে হাতার কাপড় থাকবে, তারপরে এটা হচ্ছে পায়জামার কাপড় থাকবে, একদম প্রিন্টের ভিতরে।
হাতার কাপড় থাকবে, এই যে পায়জামা কাপড় প্রিন্টের ভিতরে, ও সুন্দর তো।
তারপরে হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে ফিদা হয়ে যাবে, সিকোয়েন্স করা থাকবে কিন্তু।
ওড়নাটা দেখাই দিচ্ছি আপনারা, এই দেখেন ওড়নাটা,
এই যে এত বড় বিশাল, আবার সৌন্দর্য দেখেন। জি, পাঁচটা করে কালার থাকে, সেট বাই সেট পাঁচটা পাঁচটা করে কালার, ইচ্ছে স্বাধীন মতো নেওয়া যাবে।
সৌন্দর্য দেখছেন? জি,
এই যে ডিজিটাল জমজম দিচ্ছে ছয়শো বিশ টাকায় ভাই, ছয়শো বিশ টাকায় ডিজিটাল জমজম।
ছয়শো বিশ টাকা ডিজিটাল জমজম, অবিশ্বাস্য, আমি কিন্তু অবাক হয়ে যাচ্ছি সত্যি কথা।
জি ভাই, আমি দিচ্ছি, আমার প্রোডাকশন, আমার প্রোডাক্ট, আমি চেষ্টা করব একদম। আমি কাউকে যদি ফ্রি দিয়ে দেই কারো কিছু বলার কিছু নাই, কারণ আমার প্রতিষ্ঠানের, আমার প্রোডাকশনের প্রোডাক্ট আমি যদি পানির দামে বিক্রি করে দেই কেউ কিছু বলতে পারবে না, কারো কাছে আমি জবাবদিহিতার আওতায় নাই।
রাইট, জি,
সুতরাং আপনারা কিনেন, নেন, বিজনেস করেন, আশা করি লাভবান হবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে ডিজিটাল জমজম কিন্তু সাইন দেওয়া থাকবে, ডিজিটাল জমজম কালেকশন।
এই দেখেন, এই যে ওড়নাটা
এই হচ্ছে ওড়না, বিশাল পাঁচ হাতের বিশাল বড় ওড়না থাকবে, নামাজি ওড়না থাকবে, ছয়শো বিশ।
নামার জন্য থাকবে। এটা আমাদের আর দুটো কালার দেখাই দিচ্ছি আমরা স্যাম্পল ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে।
আরও কিছু কালার একটু দেখাই শুধু জাস্ট বোঝার জন্য যে আমরা কত ধরনের প্রোডাকশন করতেছি।
রাইট, মানে রিজনেবল প্রাইস যদি বেস্ট প্রোডাক্ট তাদের জন্য।
ভাই এই যে দেখেন, এগুলো সব আমার প্রোডাক্ট। এই যে আন্নুর ফ্যাশন, নূর, শাফি বিন নূর, শাফি বিন নূর হচ্ছে আমার নাম।
আর
আমি চেষ্টা করি আমার প্রোডাকশন আমি কাস্টমারদেরকে দিতে, কারণ আমার প্রোডাকশন যদি আমার হাত থেকে আমার ক্লায়েন্টগণ নেয় তাহলে সে সবচেয়ে রিজনেবল প্রাইস পাবে।
আচ্ছা আচ্ছা, জি
উৎপাদক যিনি, তার থেকে যদি কিনেন তাহলে কিন্তু প্রাইসটা সবচেয়ে কম পড়বে।
জি, কম পড়বে, রাইট।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ছয়শো বিশ টাকা দিয়ে দিচ্ছে পাইকারি প্রাইস।
এগুলোর দাম হয়েছে মাত্র ছয়শো বিশ টাকা পাইকারি প্রাইস। পাইকারি ছাড়া কেউ নক করবে না, খুচরো বিক্রি হয় না, ঠিক আছে।
জি, খুচরা বিক্রি হয় না, খুচরা বিক্রি হয় না। সর্বোন্নত কোয়ালিটির ভয়েল সুতি কাপড়ের উপরে হ্যান্ড কাজ করা, এই যে হ্যান্ড ওয়ার্কের কাজ, এই যে যশোরী হাতের কাজ বলে দেখেন, একদম কাজ, সুতুর বুননের কাজ, এই যে সুতুর বুননের কাজ, হ্যাঁ প্যানেলে কাজ থাকবে।
হ্যান্ড, এটা হচ্ছে ফুল গলাটা কাজ একদম, হ্যাঁ, প্যানেলটা কাজ থাকবে তো,
তারপরে এই যে পিছনে হাতার কাপড় আছে, স্লিপসে কাপড় থাকবে।
হাতায় কাজ থাকবে।
তারপরে যে হচ্ছে এই যে ওড়না, ওড়নাতে হলো শুধু মিরুর বসানো থাকবে, ওড়নাতে তো আর একদম কাজ দিলে চলবে না।
আচ্ছা আচ্ছা,
যে দেখেন পাঁচ হাতের বিশাল বড় ওড়না থাকবে।
এই যে অন্যটা মিরর থাকবে। আচ্ছা আচ্ছা, এগুলোর দাম দিচ্ছে কত রে ভাই?
এগুলো সব ছয়শো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ করে।
এই যে এগুলোর কালার আছে, ভ্যারাইটিস কালার থাকে এক একটা পেটিতে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই পেটিতে আছে দশটা কালার।
এগুলো সব কালার,
এভাবে দশটা দশটা করে কালার সেট করা হয়।
গলাতে শুরু করে ফুল বডি থেকে শুরু করে একদম প্যানেলের মতো সব কাজ, হাতায় কাজ থাকবে।
সব কাজ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন প্যানেলের মধ্যে কাজ থাকবে এবং হাতায় কাজ থাকবে।
এই দেখেন,
ভাই আমি হচ্ছি মালের উৎপাদক, আমি নিজে এই প্রোডাক্টগুলো উৎপাদন করি, প্রোডাকশন করি।
আচ্ছা
এই যে দেখেন আমার নামের সাইন, আমার নাম হচ্ছে শাফি বিন নূর।
আচ্ছা,
এই যে শাফি নূর কালেকশন, এটা আমার প্রোডাক্ট, আমি নিজে প্রস্তুত করি, এটা আমার নিজস্ব প্রোডাক্ট, আমি হচ্ছে উৎপাদক।
জি, আচ্ছা আচ্ছা
জমজম থ্রি পিস আমরা উৎপাদন করি। আমাদের উদ্যোক্তা ভাই বোনেরা অনেক সময় উৎপাদক খোঁজেন যে কোথা থেকে নেবে, কোন উৎপাদক থেকে প্রোডাক্ট নেবে।
আচ্ছা আচ্ছা, জি
আপনি এই যে আমার নাম সাইন করা এই প্রোডাক্টটা আপনি অন্য কোনো প্রতিষ্ঠানে পাবেন না।
জি,
সুতরাং উদ্যোক্তাদেরকে আমি বলবো ভাই সাত পাঁচ না ভেবে আসুন, একদম সরাসরি উৎপাদক থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা করুন, আশা করি আপনি লাভবান হতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে জমজম কালেকশন না?
জি জি, জমজম কালেকশন, এটা আমরা নিজস্ব তত্ত্বাবধানে নিজেরা প্রস্তুত করি। এই যে আরেকটা কালার দেখেন, এত সুন্দর মাশাআল্লাহ, এটার প্রত্যেকটা কালারই সুন্দর হয়েছে, একদম ভিআইপি কোয়ালিটি জমজম থ্রি পিস, A grade Zamzam three piece, Shafinur collection.
আচ্ছা আচ্ছা, ওয়াও, একদম এ গ্রেডের।
তো বড় ওড়না দেখেন, দেখেন আমার নিজস্ব প্রোডাক্ট, আমার নিজস্ব প্রোডাক্ট, আমরা কিন্তু প্রস্তুতকারক, একদম মূল প্রস্তুতকারক, আমরা হচ্ছে মাদার হোলসেলার। আপনি যদি মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট নিতে পারেন তাহলে আপনি কিন্তু লাভবান হয়ে যাবেন, কারণ আমাদের হাত থেকে প্রোডাক্টটা দ্বিতীয় হাতে যাবে, আপনি সেখান থেকে কালেক্ট করবেন, তখন আপনি কিন্তু কস্টিং বেড়ে যাবে।
রাইট
আর আমাদের কাছ থেকে যদি নিতে পারেন তাহলে আপনি প্রোডাক্টের প্রাইস পাবেন সবচেয়ে কম, সবচেয়ে রিজনেবল।
রাইট,
আমার নিজের উৎপাদিত প্রোডাক্ট আমি নিজে উৎপাদন করি, এগুলো আমি নিজে প্রস্তুত করি, এগুলো আমার নিজস্ব প্রোডাকশন।
এগুলো জমজমি একদম
জমজমের মধ্যে এই যে, আর সাইজ দেখেন মাশাআল্লাহ, এই যে এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, এই যে জীবন্ত কালার, জীবন্ত ফুল, একদম তরতাজা ফুল,
বিশাল সাইজের, একদম যত বড় মোটা লম্বা সবাই খাটবে এগুলো।
সবার খাটবে, যত বড় লম্বা উঁচা যে কোনো মানুষের, বিশাল বড় পাঁচ হাতের ওড়না, একদম নামাজি হিজাবি আপুদের জন্য একদম পারফেক্ট প্রোডাক্ট। জমজমগুলো যেগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রস্তুত হয়, একদম ডিজিটাল মেশিনে প্রস্তুত হয়।
জি,
এই জমজমগুলোর অনেক ডিজাইন আছে, আমি শুধু জাস্ট আজকে যেগুলো আমাদের ফ্যাক্টরি থেকে নামানো হয়েছে, মেশিন থেকে প্রিন্ট হয়েছে, আমি সেগুলো শুধু জাস্ট আজকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, জি,
আমাদের এভাবে প্রত্যেক সপ্তাহে প্রত্যেক দিনে হিউজ পরিমাণ design colour varieties design colour নামে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ডের মধ্যে একদম স্মার্টনেস, এত সুন্দর সালোয়ার সাধারণত থ্রি পিসের মধ্যে কেউ দেয় না।
ওয়াও, ওয়াও,
এটা যেহেতু আমার নিজস্ব প্রোডাকশন, আমি নিজের রুচি অনুযায়ী, নিজের কোয়ালিটি অনুযায়ী, আমার প্রতিষ্ঠানের নাম যেন সুনাম রক্ষা হয়, আমি সেই দিক বিবেচনা করে উন্নত কোয়ালিটির সালোয়ার, উন্নত কোয়ালিটির ঘেরের উপরে ডিজাইনগুলো মারাই।
জি জি। দেখেন আরেকটা কালেকশন দেখাচ্ছে, একদম এক্সক্লুসিভ, যারা চান জমজম একদম এ গ্রেড, তাদের জন্য কালেকশন দেখাচ্ছে আজকে।
এই যে দেখেন এত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
চমৎকার, আজকের ভিডিওকে মিস করবেন না, একদম এ টু জেড দেখবেন।
জি, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্ক্রিনশট নিতে থাকবেন নিতে থাকবেন।
যারা নতুন আছেন
আর জাস্ট স্ক্রিনশটগুলো আমাদের ক্যাপশনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven three এই নাম্বারে যোগাযোগ করে পাঠিয়ে দিবেন যে ভাই আমার এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, শুধু জাস্ট স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন।
পাঠিয়ে দেবেন, রাইট।
এই যে দেখেন, এই যে দেখেন, এছাড়াও আমাদের হিউজ কালেকশন আছে।
ওয়াও, সেন
আসলে ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে আমরা আসলে ভিডিও শুধু জাস্ট কিছু কিছু ডিজাইন দেখাই, আমাদের তো ডিজাইন অনেক থাকে।
জাস্ট আইডিয়া দেওয়ার জন্য আর কি।
জাস্ট আইডিয়া এবং ধারণা দেওয়ার জন্য, কোয়ালিটি দেখানোর জন্য। আমরা নিজেরা যেহেতু প্রস্তুতকারক, আমরা তো প্রত্যেক দিন নতুন নতুন ডিজাইন নামাই।
জি জি,
অনেকে আছেন ডিজাইন করিয়ে নিতে চান, আপনার কোনো ডিজাইনের যদি এক হাজার পিস দুই হাজার পিস দরকার হয়, আপনি সেম ডিজাইনে আপনি কালার চুজ করে দিয়ে, ডিজাইন চুজ করে দিয়ে আমার কাছ থেকে প্রোডাকশন করিয়ে নিতে পারবেন।
এই দেখেন, জি,
আমাদের ডিজিটাল মেশিনে একদম উন্নত কোয়ালিটি করে, উন্নত প্রযুক্তি ব্যবহার করে আমরা এগুলো আপনাদেরকে প্রিন্ট করে দিব, প্রস্তুত করে দিব।
আচ্ছা। আর যদি চান যে আপনার ফেসবুক পেজের নামে করে নিতে পারবেন, ঠিক আছে, আপনার প্রতিষ্ঠান
জি, নিজেরা পেজের নামে, নিজের প্রতিষ্ঠানের নামে, নিজের নামে করে নিতে পারবেন জিনিস।
বিশাল বড় সাইজের নামাজি উন্নত থাকবে একদম, ঠিক আছে, এগুলো একদম,
জি, নামাজি ওড়না, এগুলো সব পারফেক্ট সাইজের থাকবে, বড় সড়ো থাকবে, কোয়ালিটি ফুল হবে, একদম ভিআইপি কোয়ালিটি।
জি, আচ্ছা
এই ধরনের জমজম হয়তো আপনারা অনলাইনে অনেক কিছু দেখেছেন, কিন্তু আমার কোয়ালিটি আপনি দেখেন নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। এই ডিজাইনগুলি আমি দেখি নাই, আমি এক প্রথম দেখতেছি, একদম আনকমন লেটেস্ট ডিজাইন, চমৎকার জমজম কালেকশন, এগুলো একদম এ গ্রেড একদম।
এই যে একদম ফিদা হয়ে যাবেন মাশাল্লাহ, দেখেন চমৎকার, এ গ্রেড, একদম উন্নত কোয়ালিটি, সর্বোন্নত কোয়ালিটির জমজম।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একদম ফ্রি সাইজ, রং কস সুপার, একদম গ্যারান্টি।
এই যে কি সুন্দর, একদম গ্যারান্টি, কালার গ্যারান্টি। বিন্দু পরিমাণ কালার যদি নষ্ট হয়, সমস্যা হয়, আপনি সম্পূর্ণ মানি ব্যাক গ্যারান্টি আমি দিচ্ছি।
জি,
আপনার টাকা আমি ফেরত দিব, মজুরির টাকা সহ ফেরত দিয়ে দিব, একদম গ্যারান্টি।
জি, একদম গ্যারান্টি। আচ্ছা,
বিন্দু পরিমাণ কালার যদি ডিসকালার হয়, নষ্ট হয়, কোনো প্রবলেম হয়, আমি টাকা সহ, বানানোর খরচ সহ, কুরিয়ার সার্ভিসের খরচ সহ আমি আপনাকে দিব। এটা কবে দেখছেন, কোথায় দেখছেন? এই যে হ্যাঁ, আজকেই প্রথম নামছে, একদম গরম গরম, শুধু জাস্ট মেশিন থেকে প্রিন্ট হয়েছে আর আপনাকে দেখাচ্ছি।
আজকেই প্রথম নামছে। এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি জমজম কালেকশন, দেখছেন কালারফুল, চকচক ফকফকা প্রিন্ট একদম।
একদম উন্নত কোয়ালিটির, একদম দেখেন ব্যাক সাইড এত সুন্দর করা হয়েছে,
ওয়াও, চমৎকার, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ। এই যে দেখেন না কত বড় বডি, ওড়নাটা তো
এটা অন্যটা দেখাই দিচ্ছি একটু। বেশ, আপনারা সবাই জানেন আমি কিন্তু কোয়ালিটি প্রোডাক্টের ভিডিও করে সো কোয়ালিটি প্রোডাক্ট দেখাচ্ছি, যাতে আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ প্রোডাক্ট আপনি কিনতে পারেন, ঠিক আছে?
এই
এই
এই যে জমজমের এতক্ষণ তো কিছু ডিপ কালার দেখিয়েছি, এবার কিছু স্ট্যান্ডার্ড লাইট কালার দেখাই। এই যে দেখেন কি সুন্দর ডিজাইনটা না, একদম ইউনিক, সিম্পলের ভিতরে গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা, গর্জিয়াস, রাইট। এই ধরনের তো প্রচুর কালেকশন আছে।
যারা প্রচুর কালেকশন ভাই, এগুলো আমাদের প্রিন্টে, আমাদের মেশিনে প্রিন্ট হয়, সুতরাং কাস্টমার যদি ঘুরায় ফিরায় বিভিন্ন রকম করে প্রস্তুত করে নিতে চায় সেই সুযোগও আছে।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে এই যে এই যে নামাজি ওড়না, বিশাল বিশাল, একদম একদম এ গ্রেড জমজম।
এগুলো একদম সুপার কোয়ালিটির নামাজি ওড়না, ঠিক আছে? দেখছেন, এগুলো হচ্ছে এগ্রেড জমজম। ভাই সেক্ষেত্রে অনেকে প্রশ্ন করে এগুলোর দাম কত করে দিচ্ছেন জমজমের?
ভাই জমজম সব দিচ্ছি, যেগুলো এতক্ষণ দেখিয়েছি এগুলো সব হচ্ছে উন্নত কোয়ালিটির, ভিআইপি কোয়ালিটির, সর্বোন্নত জমজম সাতশত পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় সবই সাতশো পঞ্চাশ টাকা।
জি, আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা। এর চেয়ে আর হাই কোয়ালিটি জমজম হয় না।
এর চেয়ে হাই কোয়ালিটির জমজম অন্তত আমি দেখিনি, আর এটা আমার প্রোডাকশন, সুতরাং আমি সাতশো পঞ্চাশ টাকা রেট ধার্য করেছি।
আচ্ছা আচ্ছা,
আমি চেষ্টা করেছি সর্বোন্নত কোয়ালিটি দিয়ে সবচেয়ে রিজনেবল একটা প্রাইস রাখতে, একদম কোনোরকম একটা প্রফিট করতে, যেন উদ্যোক্তা ভাই বোনেরা সুন্দর মতো তাদের বিজনেসটাকে প্রতিষ্ঠিত করতে পারে।
জি, আচ্ছা আচ্ছা, জি,
আছে না উদ্যোক্তা ভাই বোনেরা চেষ্টা করে যে দেখি কোথা থেকে সর্বোন্নত কোয়ালিটি আমি সবচেয়ে রিজনেবল প্রাইসে পাই, তা মানসম্পন্ন প্রোডাক্ট আমি সেটা রক্ষা করার চেষ্টা করেছি।
মানসম্মত প্রোডাক্ট একদম পাওয়া যায়। জি,
যেহেতু আমাদের প্রোডাক্ট, সুতরাং আমরা আমাদের প্রতিষ্ঠানের দুর্নাম করতে যাব না, আমরা চাইবো আমাদের প্রতিষ্ঠান যেন সুনামের সঙ্গে অগ্রসর হয়।
রাইট,
আর ভাই আমি যদি ব্যবসা তো আর একদিনের জন্য না, আমি যদি আজকে খারাপ দিয়ে দিই কালকে তো আমার মেশিন চলবে না, আমার কারখানা চলবে না, কারখানায় বন্ধ হয়ে যাবে।
জি, রাইট, জি,
আর কোটি কোটি টাকা খরচ করা মেশিন, কোটি কোটি টাকা খরচ করা ফ্যাক্টরি, এটা যদি আমার বন্ধ হয়ে যায় তাহলে লাভ হবে কি?
রাইট।
এজন্য আমার প্রতিষ্ঠানের সুনাম রক্ষার্থে আমি সবসময় চেষ্টা করব সর্বোন্নত কোয়ালিটি করতে, গেরে ভালো দিব, পায়জামা ভালো দিব, ডিজাইন সুন্দর করব এবং মেশিনে প্রিন্টটা সর্বোন্নত আধুনিক প্রযুক্তি ব্যবহার করে করব, যেন ভালো মান রক্ষা হয়, আপনার কষ্টের টাকাটা যেন বৃথা না যায়। নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে, বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে, অথেন্টিক সোর্স থেকে যারা প্রোডাক্ট কালেক্ট করতে চান তাদের জন্য ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম এক অনন্য ঠিকানা। নানা রকমের three piece, Ganga three piece, Patel three piece, S M Tex three piece, Zamzam, fine cotton, B plus, Rangoli, সব ধরনের থ্রি পিস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে এক কালার ভয়েল পপলিন, দুই হাত বহরি গজ কাপড়, আড়াই হাত বহরি গজ কাপড়, বেডশিট রয়েছে।
আমাদের শেখেরচর বাবুরহাট বাংলাদেশের বিখ্যাত পাইকারি বাজার, সেখানে আমাদের গজ কাপড়ের আলাদা বিজনেস রয়েছে। কিন্তু আজকে যেহেতু আমরা শুধু থ্রি piece নিয়ে এবং বেডশিট নিয়ে ভিডিও করব, সো আজকের ভিডিওতে আমরা শুধু জাস্ট থ্রি পিস আর বেডশিট দেখাবো। তবে কারো যদি গজ কাপড় দরকার হয়, এক কালার ভয়েল পপলিন দরকার হয়, দুই হাত বহরি আড়াই হাত বহরি গজ কাপড় দরকার হয়, ক্যাপশনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven three এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, আপনাকে আমরা প্রোডাক্ট দিয়ে দিব ইনশাআল্লাহ।
এটা কি কালেকশন ভাই?
এই যে ভাই, এটা আমার নিজস্ব প্রোডাকশন ভাই, আমার নিজের প্রোডাক্ট।
নিজস্ব প্রোডাকশন। আচ্ছা
পাকিজা শোরুম থেকে পাকিজার মূল কাপড়টা আমি কালেক্ট করি, করার পর এটা আমি ঠাকুরগাঁওয়ে পাঠাই আমার কর্মীর হাতে, কারিগরের হাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর কারিগর চমৎকার চমৎকার ইউনিক ডিজাইন করে এগুলো প্রস্তুত করে।
এই যে,
এই যে মিরুর বসানো থাকবে, শিলি ডিজাইন থাকবে, হ্যান্ড ব্লক থাকবে, কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমি একটু দেখাই।
আচ্ছা এই যে ডিজাইনগুলো দেখেন, এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
এই যে অনেক ডিজাইন, আর যেভাবে ইচ্ছা সেভাবেই কিন্তু কারিগররা এটা প্রস্তুত করে দিতে পারবে। কারো যদি এক হাজার হাজার পিস দরকার হয়, বাস কারিগররা প্রস্তুত করে দিতে পারবে।
জি,
ভাই এগুলোর কাপড় আমি কি দিছি আপনি একটু দেখেন, এগুলো গায়ে দিলে মোলায়েম সফট কাপড় দিছে, সর্বোন্নত কোয়ালিটির কাপড়।
ওয়াও, দেখছেন গলাটায়, গলাটায় কাজ থাকবে।
এই যে যারা কাপড় চিনে তারা এই এই সাইনটা দেখলেই বুঝে যাবে যে এটি কি জিনিস। দেখেন উন্নত কোয়ালিটি, এই যে দেখেন একদম একদম রেশমের মতো কাপড় ভাই।
আচ্ছা আচ্ছা, একদম সুপার কোয়ালিটি কাপড়ের। এগুলো
নয়শো করে বিক্রি করতাম, আটশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছে।
আটশো পঞ্চাশ
এটা প্রতি গজ কাপড়ের দাম পঁচানব্বই টাকা করে শুধু পাইকারি বাজারে, এক গজ গেরের দাম জি পঁচানব্বই টাকা করে।
পাইকারি খালি গেরের দাম,
এরপরে আবার এটার প্রসেসিং, এটার ভিতরে এই যে মিরুর বসানো কাজ, তারপরে ব্লক বসানো, সব কিছু মিলিয়ে আমাদের প্রাইসটা অনেক কম।
কাজ, হ্যাঁ
লোকাল যে সমস্ত হ্যান্ড ব্লক আছে ওগুলোর দিকে মিলিয়ে এলে হবে না, কিন্তু ওগুলোর সঙ্গে এটাকে মিলিয়ে হবে না, কারণ এটা সর্বোন্নত কোয়ালিটির ফ্যাব্রিক্স আমরা দিয়েছি।
রাইট।